নমস্কার। আজ পঁচিশে বৈশাখ তথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই পঁচিশে বৈশাখ এই দিনটি আমরা রবীন্দ্র জয়ন্তী নামেই জানি। এখন আমি আপনাদের সামনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম আষাঢ়। আষাঢ়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোহালে, এখনই আধার হবে বেলা টুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলা টুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কুলি নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ে জল ছল ছল উঠে বাজিরে। খেয়া পাড়া পার বন্ধ হয়েছে আজিরে, ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। নমস্কার।